আপনি কিভাবে ঘরে বসে প্রতিদিন একশো ডলার করে অনলাইন থেকে ইনকাম করবেন? আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনি বিভিন্ন ওয়েতে ইনকাম করতে পারবেন। যেমন ধরুন ফ্রিল্যান্সিং করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, সিপিএ মার্কেটিং করে, ই কম বিজনেস করে, ড্রপ শিপিং করে। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিভাবে দৈনিক একশো ডলার করে ইনকাম করতে পারবেন একদম ঘরে বসে অনলাইনে কাজ করে। হাই, আমি রাজু, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। তো আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাতে চলেছি আপনি এআই ব্যবহার করে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এবং সেটা লং টাইম ধরে ঘরে বসে ইনকাম করতে পারবেন দৈনিক একশো ডলার বা তার বেশি বা তার কম। আপনি যেমন কাজ করবেন, আপনার কাজের কোয়ালিটি যেমন হবে, আপনার ট্রাফিকের বা কাস্টমারের সোর্স যেমন হবে, আপনার ইনকামটা তেমন হবে। অনেকের ধারণা যে অনলাইনে চাইলেই ইনকাম করা যায়, দুই একটা ভিডিও দেখেই হয়তো বা ইনকাম করা যায়। আসলে তেমন কিন্তু না। আপনি যদি প্রপার ওয়েতে কাজ শিখতে পারেন, আপনি যদি রাইট ওয়েতে ট্রাফিক বা টার্গেটেড কাস্টমার বিল্ড আপ করতে পারেন, তাহলে আপনি কোনো প্রোডাক্ট প্রমোট করলে সেখান থেকে সেল হতে পারে, সেখান থেকে ইনকাম হতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে অনলাইনে চাইলেই ইনকাম করা যায়, এটা কিন্তু সম্ভব না। গোটা অল রাইট মানুষ অনলাইনে কাজ করে, তো তাদের সাথে কম্পিটিশন করে আপনাকে অনলাইন থেকে ইনকাম করতে হবে। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করি যে আপনি কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে প্রতিদিন ঘরে বসে একশো ডলার বা তার বেশি ইনকাম করবেন। তো আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে যে কোনো একটা কোম্পানিতে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। সেটা হতে পারে জেভিজু। দেখেন জেভিজু কোম্পানিতে আপনি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, আপনি ওয়ারিয়র প্লাস কোম্পানিতে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং এই দুই কোম্পানির যে কোনো একটাতে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে বাদ বাকি আমি যে সিস্টেমটা এখন ফলো করব সেই সিস্টেম ফলো করে আপনি এআই ব্যবহার করে আপনার জার্নি শুরু করতে পারবেন। আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স, এটা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যেয়ে দেখবেন বাংলা কোর্সে JOIN করুন আজই। এরপরে আমার কোর্সের ভিতরে আপনি কি কি শিখবেন এবং কিভাবে আয় করবেন, দেখেন affiliate marketing, C P A marketing, Amazon or AliExpress affiliate marketing, Fiverr affiliate marketing, high ticket affiliate marketing, Google AdSense, email marketing এবং অ্যামাজন কিনলে অ্যান্ড এক্সট্রা। এই বিষয়গুলো আপনি আমার কোর্স থেকে শিখতে পারবেন, জানতে পারবেন এবং এটার যে কোনো একটা ফলো করে আপনি অনলাইনে কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আমার কোর্স মূল্য চার হাজার টাকা। এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে জয়েন করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে গুগল মিটের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে ওয়ান টু ওয়ান আপনি আমার কোর্সে জয়েন করবেন, সেক্ষেত্রে আমার কোর্স মূল্য আট হাজার টাকা। আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জেনে আমার কোর্সে জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, ইন্ডিয়াতে আছেন, তারাও কিন্তু আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো সবকিছু আগে বিস্তারিত জানবেন, পড়বেন, বুঝবেন এখানে সবকিছু। দেন যদি আপনার জন্য পারফেক্ট মনে হয় তাহলে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য দেখেন ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপ, এখানে আমি সপ্তাহে দু একদিন লাইভে আসি, এখানে যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন, ইনকাম করেন, এখানে কিন্তু শেয়ার করেন। আর পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে আপনারা আমার এই ফেসবুক পেজে ফলো করে রাখবেন, এখানে মেসেজ করেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানেও আমি বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করি যেগুলো অনলাইন কাজের জন্য অনেক হেল্পফুল হবে। Short short video short শর্টভাবে share করি এখানে। ওকে, তো আমি এখন চলে আসি অরিয়র প্লাসে। ধরুন আপনি অরিয়র প্লাস কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করলেন, তাহলে এখন আপনার কাজ শুরু করতে হবে। তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই যে অ্যাফিলিয়েট সেকশনে আসবেন, এখান থেকে আপনি অফার সেকশনে আসবেন। অফার সেকশনে আসলে আপনি এখানে অরিয়র প্লাসের বিভিন্ন প্রোডাক্ট দেখতে পাবেন, যে অরিয়র প্লাসে পাবলিশড হয়ে যাওয়া বিভিন্ন প্রোডাক্ট। তো এখান থেকে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের এই যে দেখেন যে প্রোডাক্টগুলো আপনি প্রমোট করতে চাবেন, এখানে কিন্তু আপনার এই যে অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করে দিতে হবে। অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করে দিলে আপনি এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট প্রমোট করার জন্য দেখেন আপনি রিকোয়েস্ট করে দেওয়ার পর যখন আপনি অ্যাপ্রুভাল পাবেন তখন আপনি যে গেট লিঙ্ক অপশানটা দেখতে পাবেন। দেখেন এই যে গেট লিঙ্ক অপশানটা দেখতে পাবেন। তো এইখান থেকে আপনি যে কোনো প্রোডাক্টই কিন্তু চাইলে প্রমোট করতে পারবেন। তো এখন একটা প্রোডাক্ট আপনি যখন প্রমোট করতে চাবেন, আপনি কার কাছে প্রমোট করবেন? আপনার তো অবশ্যই টার্গেটেড লোক লাগবে বা টার্গেটেড কাস্টমার লাগবে, যেটা আমি ফার্স্ট বলেছি যে আপনি চাইলে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না যতদিন না পর্যন্ত আপনার টার্গেটেড ট্রাফিক বা কাস্টমারের সোর্স বিল্ড আপ হবে। আপনি একটা কোম্পানিতে অ্যাকাউন্ট তৈরি করা মানে যে আপনি ইনকাম করতে পারবেন এমন কিন্তু না। তো আপনাকে চ্যাট জিপিটি বা আপনি এআই ব্যবহার করেন। দেখেন আমি যদি চ্যাট জিপিটি ব্যবহার করি, চলে যাব আমি এআই, এআইতে আপনি ডিপসিক এআই ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি যদি এখন সার্চ করি, যেহেতু এইগুলা সব make money, যে কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন বা অনলাইন ইনকামের বিভিন্ন সিস্টেম বা মার্কেটিং সিস্টেম রিলেটেড বিভিন্ন অ্যাপস বা সফটওয়্যার এগুলো, তো আমার কন্টেন্টটাও তৈরি করতে হবে make money রিলেটেড। তো আমি যদি এখানে লিখি যে write the best five ideas best best five ideas how to make money online working at home, দেখেন add some hashtags। ওকে, দেখেন এখন কিন্তু আমি এখান থেকে বেস্ট ফাইভ আইডিয়াস এখান থেকে নিয়ে নিব।
ওকে, এবং এইটাই আমি এখন কিন্তু ব্যবহার করবো। তাহলে দেখেন এআই কে ব্যবহার করে আমি একটা কন্টেন্ট তৈরি করলাম এবং বিভিন্ন মানুষ ইউটিউবে, গুগলে বা এআইতে এসে সার্চ করে যে how to make money online, how to make money work from home. তো এই রিলেটেড ব্যক্তি যারা আছেন, আপনি তাদের কাছে কাজ করতেছেন বা তাদের উদ্দেশ্যে আপনি এই কন্টেন্টটা লিখলেন। এখন আপনি যদি নিজের মতো করে লিখতে পারেন, ধরুন আমি যেমন একটা ভিডিও তৈরি করতেছি, আপনি যদি নিজের মতো করে কাজ করতে পারেন তাহলে আপনার এআই ব্যবহার করার দরকার হবে না। আপনি এই জিনিসগুলো নিজেই জানেন, আপনি আপনার মতো করে আপনার ওয়েবসাইটে আপনার ভিডিও মেকিং করলে ভিডিওতে আপনি আপনার মতো করে কন্টেন্টটা শেয়ার করবেন, সেখান থেকে ট্রাফিক আসবে এবং তার ভেতরে ভেতরে আপনি বিভিন্ন প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, যেটা অনলাইন মার্কেটিংয়ের সিস্টেম। ওকে, তো এখান থেকে এখন আমি কোন সাইডে এই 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 যে আমি যে কন্টেন্টটা লিখলাম এখানে, এটা আমি কোন সাইডে শেয়ার করব। দেখেন আমি চলে আসছি এই যে ব্যান ডট আস, এটা একটা ইউএসএ ভিত্তিক সাইট। ওকে, এটা একটা ইউএসএ ভিত্তিক আর্টিকেল সাইট। এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ক্যাটাগরির আর্টিকেল লিখে, কেউ স্পোর্টস রিলেটেড আর্টিকেল লিখে, কেউ এন্টারটেইনমেন্ট রিলেটেড আর্টিকেল লিখে, কেউ health and fitness related article, কেউ বিজনেস রিলেটেড, কেউ make money online রিলেটেড। তো আমি make money online related article এখানে লিখবো। তো আর্টিকেল লেখার আগে এখানে দেখেন ব্র্যান্ড তৈরি করতে হবে। এখান থেকে আপনি যে ক্রিয়েট অপশনটাতে ক্লিক করবেন, দেখেন এখানে একটা পাবলিক ব্র্যান্ড আমি তৈরি করব। আগে যেহেতু এই সাইটটার নাম ব্র্যান্ড, তো দেখেন এখানে পাবলিক ক্লিক করব, দেন নেক্সট। এরপরে আপনি অন ওয়ে আপডেট এটা ক্লিক করবেন, দেন নেক্সট। এরপর আপনি এখান থেকে দেখেন যে আপনি কোন ক্যাটাগরির কন্টেন্ট তৈরি করবেন, এখান থেকে আপনি কিন্তু সেটা সিলেক্ট করবেন। তো আমি এখানে নিউজ, মিডিয়া, পাবলিশার, ম্যাগাজিনস এই রিলেটেড। এখান থেকে আমি যদি এখন নাম দিই যে Work From Home, ওকে, একই সাথে একটা যদি ছবি যদি আমি অ্যাড করতে চাই এখানে কিন্তু অ্যাড করতে পারবো। দেখেন একটা কাভার ইমেজ, ধরুন এটাকে আমি কাভার ইমেজ হিসাবে অ্যাড করলাম, দেন ওকে। আমার কিন্তু একটা গ্রুপ কমিউনিটি তৈরি হলো। এইখানে এখন আমি আমার যে কন্টেন্টটা চ্যাট জিপিটি দিয়ে তৈরি করলাম, এআই দিয়ে তৈরি করলাম, এটাই আমি এখন এখানে শেয়ার করব। তো দেখেন এখন এইটার ভেতরে ভেতরে আমি কিন্তু আমি যে প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছি সেটা প্রমোট করে দিব। এখান থেকে আবার আপনি অ্যাফিলিয়েট সেকশনে চলে আসেন, এখান থেকে আপনি যে প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন সেরকম ধরনের একটা প্রোডাক্ট আপনি বের করবেন। এখান থেকে ধরুন আপনি ধরুন আমি এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছি, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্টে আপনি চাইলে প্রমোট করতে পারবেন। ওকে, আমি যদি সেলস পেজ ওপেন করি এখান থেকে, তাহলে দেখেন এটা কিডস বুক সেল করে মাসে পার ডে ছয়শো সাতানব্বই ডলার করে ইনকামের একটা অ্যাপস। এটা যে অ্যামাজন কিন্ডলিতে অ্যামাজন কিন্ডলেতে আপনি বাচ্চাদের বই তৈরি করতে পারবেন এবং এই অ্যাপসটা তৈরি করে দিবে এবং সেটা আপনি পাবলিশ করে অ্যামাজন কিন্ডলে থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আপনি কিন্তু এটা এখানে কিন্তু কল টু অ্যাকশন দিতে পারেন যে make money with Amazon Kindle ছয়শো সাতানব্বই ডলার পার ডে। দেন আপনি এখান থেকে অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস। এরপর আপনি দেখেন যে বিটলি, বিটলি ডট কম, এটা এই সাইটে যে আপনি লিঙ্ক শর্ট করে নিতে পারবেন, অথবা আপনি ইউআরএল শর্টনার, ইউআরএল শর্টনার লিখে গুগলে সার্চ করলে কিন্তু অনেক ইউআরএল শর্টনার দেখতে পাবেন। এখান থেকে আপনি দেখেন আমি বিটলি চুজ করেছি, then create your Bitly link, copy link, এবং একই রকমভাবে আপনি যদি আপনি মনে করেন যে আপনি আরও আর একটা ডিফারেন্ট অন্য প্রোডাক্ট প্রমোট করবেন সেটাও কিন্তু আপনি দিতে পারেন। আবার আপনি যদি মনে করেন যে না আপনি এই একই প্রোডাক্টই প্রমোট করবেন, তাহলে আপনি একই প্রোডাক্টের দুই জায়গায় বা তিন জায়গায় লিঙ্ক দিয়ে দিতে পারবেন। এরপরে আপনি এই যে পোস্ট বাটনে ক্লিক করলে আপনার পোস্ট কমপ্লিট। এবং আপনি যদি দিনে দুইটা তিনটা করে করে এরকম আর্টিকেল শেয়ার করতে পারেন, এবং আর্টিকেল শেয়ারিং কিন্তু আরও অনেক সাইট আছে, আপনারা গুগল সার্চ করলেও সেগুলো কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন। তো এইভাবে যদি আপনি আর্টিকেল শেয়ার করে কাজ করতে পারেন তাহলে আপনি টার্গেটেড মানুষের কাছে আপনি তাদের কন্টেন্ট নিয়ে আপনি পৌঁছাইতে পারবেন এবং তার ভেতরে ভেতরে আপনি কিন্তু মার্কেটিং করে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর কাজটা কমপ্লিট করতে পারবেন। আর আপনি যদি লং টাইম ধরে কাজ করতে চান তাহলে আমি রিকমেন্ড করবো অবশ্যই ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, ইউটিউব মার্কেটিং করবেন, শর্ট ভিডিও মার্কেটিং করবেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করবেন। আর যদি মানি বাজেট ভালো থাকে সেক্ষেত্রে আপনি পেইড মার্কেটিং করতে পারেন। ওকে, তো আমি এখন এখানে দেখেন পোস্ট বাটনে ক্লিক করি, এবং আমার পোস্টটা কিন্তু এখানে দেখেন এই যে পাবলিশড হয়ে গেল। যদি আমি এখন ভিউ মোর করি, দেখেন। তো এই হচ্ছে গোটা সিস্টেম। আর যারা একদম পারফেক্ট ওয়েতে লং টাইম লাইফ টাইমের জন্য অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে চাচ্ছেন, একটা প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন অনলাইন থেকে, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আমি যেভাবে কাজ করি, আমি যেভাবে ট্রাফিক বিল্ড আপ করি, আমি যেভাবে মার্কেটিং করি, সকল কিছু দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। তো যদি পারফেক্ট মনে হয় জয়েন করবেন। আশা করি সাপোর্ট নিয়ে বা যে কোনো ধরনের আপডেট মার্কেটিং নিয়ে কখনো সমস্যা হবে না। যদি আমার কমিউনিটিতে থেকে অন্যান্য মেম্বার্সদের মতো ইনকাম করতে চান তাহলে জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, বিস্তারিত সব পড়বেন, দেন ডিসিশন নিয়ে যদি আমাকে ট্রাস্টেড মনে হয় দেন আপনি জয়েন করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।